Good afternoon বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর আমি পুচকুসোনা শুভ তিনজনে মিলে বেরোচ্ছি, আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। তো তোমাদেরকে তো আগের দিন বলেছিলাম যে পরের দিন কি করব না করব সবটা তোমাদের সাথে তখনই ডিটেলসে শেয়ার করব। তো আজকে আমাদের রাত্রিবেলা ঠাকুর দেখার কোনো প্রোগ্রাম নেই, কারণ আমাদের এখানে হচ্ছে রাসের আড়ন, মানে ঠাকুর নিয়ে যে ঘোরায় লাইটিং, তারপরে আরও অনেক কিছু থাকে, অনেক জায়গার অনেক রকম থিম থাকে। তো সেইগুলো প্রত্যেকবার বসে বসে আমরা দেখি, কিন্তু সে 2:30 3টে বেজে যায়, আর ধৈর্যও থাকে না অতক্ষণ দেখার জন্য। তারপরে পুচকুসোনা শুভর আবার স্কুল আছে, মানে আজকে রাতে যদি দেখি কালকের দিনটা ঠিকঠাক রেস্ট না করতে পারলে সোমবার আবার স্কুল আছে। তো ওই জন্য এইবার আমরা প্রোগ্রামটা ক্যান্সেল করলাম যে আজকে আর বাবার বাড়ি যাব না, আর ওখানে বসে আমরা ঠাকুরও দেখবো না। বাবা মা অলরেডি রাত্রিবেলা হেঁটে হেঁটে ঠাকুর দেখবে, লাইটিং দেখবে, ওরা বলেই দিয়েছে। তো সেই কারণে এখন আমরা দিনের বেলা চলে যাচ্ছি, কারণ মেলা টেলা ঘুরতে গেলে না, বোতামটা খুলে গেল, তো মেলা ঠেলা ঘুরতে গেলে না একটু দিনের বেলার দিকে গেলে খুব ভালো হয়, সময়টাও পাওয়া যায়। আর রাত্রিবেলার দিকে ভিড়ও যেমন হয়, আর দ্বিতীয় কথা হচ্ছে রাত্রিবেলা ঠিক করে জিনিসপত্র অতটা বোঝা যায় না। তো ওই জন্য এখন দিনের বেলা বেরোচ্ছি। পুচকুসোনা শুভ আমরা সবাই রেডি, শুধু তোমাদের সাথে ভিডিওটা শ্যুট করে এবার বেরোবার দেরি। সুজিকে আমি খেতে দিয়ে দিয়েছি, কারণ ওকে এখন খেতে দিয়ে গেলাম, আমাদের আস্তে আস্তে প্রায় 3টে থেকে 4টে বেজে যেতে পারে, তখন আবার এসে ওকে খেতে দেবো। আর আমরা খেয়েছি তিনজন তিনটে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধটা খেয়েছি। এবার বাইরে তো বুঝতেই পারছো পুজোর ব্যাপার, তো রাস্তাঘাটে অনেক স্টল বসেছে। আগের দিন তোমাদেরকে অতটা শেয়ার করতে পারিনি, রাতে তো আমরা আগের দিন ওখানেই খেয়েছি রোল। তো আজকে দেখি যদি সেরকম কিছু থাকে হালকা ফুলকা দুপুরের খাবারটা নয় ওখানেই খেয়ে নেবো। আর মা কালকে মাছের ঝোল মাছ আমাদেরকে দিয়ে দিয়েছিল, কারণ আগের দিনের ভিডিও তো তোমাদেরকে তো বললাম বাবার বাড়ির ওখানে একজনা মারা গেছে, তো রাতে কেউ ঠিক করে খেতে পারিনি। তাই মা বললো যে আমাদের শনিবার, আজকে আমরা নিরামিষ খাবো, মানে আজকে ওই বাড়িতে নিরামিষ হচ্ছে, তো তুই মাছটা নিয়ে যা, কারণ কাল সানডে, কাল আবার আমাদের কিন্তু বাবার বাড়িতে যেতে হবে। কালকের বিষয়টা তোমরা কালকে দেখো, কালকের ভিডিওটাও ভালো লাগবে আশা করছি, আগের থেকে বলছি না, কারণ কয়েকজন আসার কথা আছে খুব কাছের মানুষগুলোর। যদি বাই চান্স তাদের আসা ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু ভিডিওটা পুরো ফ্লপ হয়ে যাবে আমার, আমি আগের থেকে বলে দিলে। তো ওই জন্য এখন আর বলছি না, কালকে ওরা আসলে পরে ভিডিওটা তো শেয়ার করবোই, আর যদি বাই চান্স ওরা আসতে না পারে তাও তো আমি শেয়ার করবোই। তো এখন আমরা বেরোই, অনেকটা বেলা হয়ে গেছে, তো দেখা যাক।
আসতে পারি মানে কি?
এখন সুবিধা অসুবিধা সবারই থাকতে পারে, আশা তো দিয়ে রেখেছে যে ওরা আসবে, এখন বাই চান্স যদি ক্যান্সেল করে ওরকমটা আমাদেরও তো হতে পারে যে ও আচ্ছা পজিটিভ ভাববো তাই তো, নেগেটিভ ভাববো না।
বাই চান্সটা ভেবেও না।
তো ঠিক আছে, যাই হোক, তো আসলে পরেও দেখাবো, আসলে পরেই দেখাবো। আর এই যে আমি এই চুড়িদারটা পরেছি, কিন্তু চুড়িদারটার সঙ্গে শুভ বললো মাম্মি তুমি জিন্স পরো, জিন্স ভালো লাগবে, তো এই যে জিন্সটা পরলাম, কারণ আমরা সব না ওই স্যান্ডেলকেও পরছি না, আমরা সব বুট পরে যাবো, কারণ প্রচণ্ড ধুলোবালি, আমাদের কালকে রাতে খুব অসুবিধা হয়েছে, পা চুলকাচ্ছিল, পা ফাটিয়ে। আর এই যে শুভ আর শ্রীনিকা দিকে আয়, ওই যে শ্রীনিকা। তো তিনজন একদম ফুল রেডি। শুভ পাঞ্জাবি পরেছে, জিন্স পরেছে, চশমা তো দেখেছো এই আগের দিন, চশমা আমাদেরকে পরতেই হবে, কিছু উপায় নেই।
আর আমি চশমা পরে নি।
হ্যাঁ, কালকেও চশমা পরে ঠাকুর দেখেছি, আজকেও চশমা পরবো, মানে বেরোবার সময় পরবো, এখন ভিডিওটা শ্যুট করে নিচ্ছি। তো চলো, সুজিকে বললাম চেঁচামেচি করিস না, চুপচাপ থাকবি, খাবার খেয়েছিস, আর নাহলে মানে লোকে বলবে যে ওকে না নিয়ে গেলেই ও পাগলামি করে। আর সত্যি ওকে যদি কোথাও নিয়ে না যাওয়া হয় তাহলেই ও পাগলামি করে। আমরা বাড়িতে থাকি যখন তখন এক ফোঁটাও চেঁচায় না, দেখছো তো এখন কোনো আওয়াজ নেই। তো যাই হোক চলো এবার বেরোই, নাহলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তখন তোমাদেরকে বাইরে গিয়ে আর ভিডিও বেশি শেয়ার করতে পারবো না। তো আবার পরে দেখা হচ্ছে, টাটা।
ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল আমাদের অনেকটা সকালেই, কিন্তু যেহেতু পুচকুসোনা শুভ একটু বেলা করে ঘুম থেকে উঠেছে আর আজকে বাবার বাড়িতেও আমরা যাচ্ছি না, তো ওই জন্য বেলা করেই বেরিয়ে পড়লাম মা ছেলে মেয়ে তিনজন মিলে ঠাকুর দেখতে। তো এইটা হচ্ছে আমাদের পাড়াতে ছোট মায়ের মন্দিরের সাথেই যেই ঠাকুরটা হয়, এখানে হয় লক্ষ্মীনারায়ণ ঠাকুর। আমাদের সবার প্রথমে এটাই দেখার দরকার, কারণ বাড়ির সামনে যেহেতু, তো সেহেতু সব জায়গার ঠাকুর দেখা হয়ে যায়, আর সবার শেষে আমরা বাড়ির সামনে দেখি। এরকমটা তোমাদের সঙ্গে কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমার সঙ্গে তো প্রত্যেকবারই হয়। তো এইবারও সুজিকে নিয়ে আমরা টোটোতে করে বাবার বাড়িতে সকালবেলার দিকে গেছিলাম কালকে, তাই সকালেও দেখা হয়নি। আর সন্ধ্যের পরে আমরা যখন বেরিয়েছিলাম তারপরে তো তোমাদেরকে বলেছি এমন কিছু ঘটনা ঘটেছিল যার জন্য সেদিন মানে আগের দিন আমরা তাড়াহুড়ো করেই সবাই বাড়ি চলে গেছি। অনেক ঠাকুর আমাদের দেখা বাকি ছিল। তারপরে ভাই আমাদেরকে যেহেতু রাতে ছাড়তে এসেছে, তো এইগুলো আর দেখাই হয়নি। তবে দিনের বেলার থেকে আমার মনে হয় রাত্রিবেলা লাইটিংটা একটু বেশিই থাকে, কিন্তু দিনের বেলা যে দেখার সৌন্দর্য, প্রত্যেকটা জিনিস কারিগরি যে দেখতে এত ভালো লাগে, সেটা রাত্রিবেলা ভালো লাগে না। কারণ রাত্রিবেলা আমরা লাইটের আলোতে আর মানুষের ভিড়ে অনেক কিছু মিস করে ফেলি। খুব তাড়াতাড়ি করে আমাদেরকে ঠাকুর দেখতে হয়, আবার তারপরে মণ্ডপ থেকে বের হয়েও যেতে হয়। তো এখন দিনের বেলা আমরা সব চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি আর তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি। এই বছর আমাদের এখানে খুব বেশি প্যান্ডেলের মধ্যে তামঝাম করেনি, কিন্তু যেহেতু ঠাকুর ঘোরানো হয় তো প্রচুর পরিমাণে লাইট, প্রচুর পরিমাণে আরও বাড়তি এক্সট্রা যে জিনিসগুলো, ব্যান্ড থেকে শুরু করে সব কিছুই হবে। তবে এবছর আমরা তো আর বসে ঠাকুর দেখব না, তাই দিনের বেলাতেই যেই ঠাকুরগুলো বাকি ছিল তো সেগুলো দেখে নিচ্ছি। এই যে তোমাদেরকে মা কালীর মূর্তিটা দেখাচ্ছি, এইটার জন্য কাল রাতে আমরা এসেছিলাম। এত ভিড় হয়েছিল, তোমাদেরকে শুধু বাইরের থেকেই একটুখানি ভিডিওটা দিতে পেরেছিলাম, আমরা নিজেরাও ঠিক করে দর্শন করতে পারিনি। আর দিনের বেলা প্যান্ডেল পুরো ফাঁকা, এখানে একদমই লোকজন নেই, মানে বলতে পারো যে আমরা ফাঁকা মাঠে গোল দিচ্ছি এরকম একটা ব্যাপার। তো যেরকম আমরা দেরি করে বেরিয়েছি সেরকম কিন্তু আবার তাড়াতাড়ি বাড়িও চলে এসেছি, খুব একটা আমাদের সময় লাগেনি। তো পুচকুসোনা বলছিল যে নাগরদোলনায় চাপবে, দিনের বেলা কোনো নাগরদোলনাই চলছিল না। তারপরে একটা ট্রেন চলতো এখানে, সেই ট্রেনটাও দিনের বেলা এখন বন্ধ। যতক্ষণ না মানে প্যাসেঞ্জার হবে ততক্ষণ তো বসাবে না, এক দুজনের জন্য চালাবে না। তো পুচকুসোনাকে বললাম যে ছোটো এই গাড়িটাতেই বস, আপাতত এটাতে বসে যা, কালকে আমরা রাত্রিবেলার দিকে আমাদের বাড়ির পাশে যে নাগরদোলনা বা আরও কিছু বসেছে, তো সেইখানে তোকে ঘোরাবো, কারণ এগুলো তো আমাদেরকে তো বসতে দেবে না। আরও বারবার করে বলছিল যে মাম্মি দাদা তোমরা আসো, তোমরা বসো, তো আমাদেরকে তো এখানে অ্যালাউ করবে না, এগুলো যেহেতু বাচ্চাদের। তো পুচকুসোনাকে একটুখানি রাউন্ড ঘোরানোর পরে আমরা মেলাতে কিছু জিনিস কিনেছিলাম, সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো সেইখানে আর ভিডিও করিনি, আর ভিডিওটাকে বেশি বড়ও করতে চাইনি, তাই ছোটোর মধ্যেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে চলে আসলাম মার্কেটে, মানে আমাদের এখানে মাছ বাজার সবজি বাজার যেহেতু এক জায়গায়, তো এইখানে হয়েছে লক্ষ্মীনারায়ণ ঠাকুর, আর তার সাথে গণপতি বাপ্পা ছিল, তোমরা তো দেখলেই। তো এগুলো সবই জানো তো লাইটিংগুলো মানে সাজিয়ে ঘোরানো হবে, তো সব রেডি হচ্ছে, রাস্তার মধ্যে গাড়ি রেডি করছে, লাইটিং রেডি করছে। তো সেইখান থেকে আমরা চলে আসলাম বেরিয়ে গণপতি বাপ্পার কাছে। তো এই ক্লাবটার নামও হচ্ছে গণপতি ক্লাব। তো গণপতি বাপ্পাকে যদি আমরা না দেখি তাহলে আমাদের মনে হয় যে আমাদের মনে হয় ঠাকুর দেখার মধ্যে কিছু একটা বাকি রয়ে গেল। আর বাপ্পার মূর্তিটা এত সুন্দর বানিয়েছে, তোমরা দেখো, আমরা তো দেখেই মানে থ হয়ে গেছিলাম, মানে শুধু বাপ্পার মুখের থেকে আমাদের চোখই সরছিল না। আগের বারের তুলনায় এইবারে এত সুন্দরভাবে বাপ্পাকে সাজিয়েছে, আর মুখটা এত মানে মনে ধরেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের খুব ভালো লাগছিল। তো তোমাদেরকে একটু ভালো করে আমি মানে স্লো মোশনে জুম করে দেখালাম, কারণ ভিডিওটা আমি বেশিক্ষণ করিনি। আমি তো অরিজিনাল মানে কতক্ষণ বাপ্পাকে দেখবো সেটাই ভাবছিলাম, ক্যামেরাতে বেশি বন্দি করতে পারিনি। তো তারপরে চলে আসলাম একটা বড় মাঠে। তো সেইখানে আসার পরে দেখলাম যে অনেক কিছু স্ট্যাচু আছে। তো এগুলো তো টেম্পোরারি স্ট্যাচু, এগুলো সবকটাকে গাড়িতে করে লাইটিং করে রাত্রিবেলা নিয়ে যাওয়া হবে। তো আগের দিন রাতে এত মানুষের হই হুল্লোড়, লাইট সব কিছু একটা রাত পেরোনোর পরেই কতটাই বদলে গেছে। এখন মাঠ পুরো ফাঁকা, কোনো মানুষ নেই। আবার হবে আজকে রাতের বেলা, আমাদের এখানে যেহেতু কার্নিভাল, ঠাকুরকে নিয়ে ঘোরানো হবে, তো সেই সময় হবে প্রচুর ভিড়।
তো এখন বাজে 2:03। তোমাদেরকে ভাবলাম মার্কেট থেকে, মানে মেলা থেকে, মার্কেট নয়, মেলা থেকে কী কী কিনেছি সেগুলো একবার দেখিয়ে দিই, তারপরে আমরা খেতে বসবো। তো আসার পরে ভাত রান্না করলাম, কালকে মা যে মাছের তরকারিটা দিয়েছিল সেটাকে গরম করলাম, এখন শুভর জন্য আর পুচকুসোনার জন্য ডাল সিদ্ধ দিয়ে এসেছি। তো ততক্ষণে চলো তোমাদের সঙ্গে জিনিসগুলো শেয়ার করে দিই, আজকে মেলা থেকে কী কী কিনেছি। তো সবার আগে 10 টাকার মানে যেই হরেক মালগুলো ছিল সেগুলো আগে নিয়েছি, কারণ এই মেলার সময় না 10 টাকার জিনিসগুলো কিনতে বেশ ভালো লাগে, একটু হালকা ফুলকা হলেও যদি ঠিকঠাক ব্যবহার করা যায় অনেক দিন কিন্তু চলে। তো ওই জন্য আগে 10 টাকার হরেক মালগুলো নিয়েছিলাম। আর তোমাদেরকে তো দেখালাম যে আমরা আজকে দিনের বেলা মোটামুটি তাও ভালোই ঠাকুর দেখেছি। কালকে তোমাদেরকে মনে হয় দুটো ঠাকুর আমি দেখাতে পারিনি, শুধু প্যান্ডেলটা মানে শেয়ার করেছিলাম, তাই জন্য আমি আজকে ঠাকুরগুলোকে দেখিয়ে দিলাম। ভেতরে যেহেতু আমরা ঢুকতে সময় পেয়েছি আর ফাঁকাও ছিল।
তো সবার আগে 10 টাকার হরেক মালের মধ্যে আছে এই যে অ আ হস্যই দীর্ঘই, এইগুলো। পুচকুসোনাকে বললাম তুই এগুলো বাড়িতে খেলাও করতে পারবি, পড়তেও পারবি, পড়াও হবে খেলাও হবে, তাহলে বারবার বই বার করে তোকে পড়তে হবে না। আর এগুলো দেখতে বেশ ভালো লাগে। অনেক রকম ছিল, আরও ছিল, ABCD ছিল, 1 2 ছিল, কিন্তু আমি অ আ ক খটাই নিলাম না, ক খ নেই এর মধ্যে, অ আটা আছে। তো প্রথমে পুচকুসোনার জন্য এটা নিয়েছি। তারপরে পুচকুসোনার জন্য এখানে একটা নিয়েছি শর্পনার, এটা পেন্সিল ছোলার। এটা আবার একটু নতুন ধরনের, মানে এইখানটা দিয়ে পেন্সিলটা ভরে ছুলতে হবে, আর তারপরে
আমার
দাঁড়াও আমি চেষ্টা তো করি, খুলতে অভ্যাস তো করতে হবে। আচ্ছা দু সাইড দিয়ে খোলা যায় তো আমার আবার এইসব জিনিসগুলো ভয় লাগে যদি ভেঙে যায়, তাই দেখো খুলে তারপর নোংরাটা ফেলে দিতে হবে। একবার পুচকুসোনাকে মুম্বাই থেকে কিনে দিয়েছিলাম ইয়ে কুমোর পায়খানা, পটি করে যে কুমোর পায়খানা সেই রকম। এইবার এসেছে এই যে মধুমাক্ষী। তো এই দুটো পুচকুসোনার, এগুলো 10 টাকা করে কিন্তু, হ্যাঁ। আর এই যে পুচকুসোনার ব্যাগের জন্য একটা চাবির রিং, এটাও 10 টাকার। জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তোমাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি। তারপরে পুচকুসোনার জন্য নিয়েছি এই ধরনের দুটো গার্ডার, এই যে চুল বেঁধে টিউশন করতে যেতে পারবে ওর জন্য দুটো গার্ডার, এগুলো 10 টাকা। তারপরে নিয়েছি দুটো ক্লিপ মা মেয়ের জন্য 10 টাকা করে। তারপরে নিয়েছি তিনটে কাঁটা চামচ, এই যে তিনটে কাঁটা চামচ আমাদের তিনজনের জন্য, চাউমিন ম্যাগি এসব খাওয়ার জন্য। আর একটা নিয়েছি এই যে ছোট্ট, দেখছো তোমরা, এটা তুলে রাখবো, এটা হয়তো ঠাকুরের কাজে ব্যবহার করতে পারি, কিন্তু এই কাঁটা চামচগুলো আমরা ব্যবহার করব। তো ভালো লাগছে না? একদম গোল্ড কালারের, গোল্ডেন টাইপের, এগুলো তামার যত সম্ভব। এইটা হচ্ছে আমার চাবির রিং। এখন কিভাবে কোথায় ইউজ করবো জানি না, আলমারির চাবিতেও ইউজ করতে পারি, সাইকেলের চাবিতেও ইউজ করতে পারি। তো আমি এই যে এরকম একটা টম এন্ড জেরির টম নিয়েছি, আর শুভ নিয়েছে এই যে এইটা, শিব ঠাকুরের ত্রিশূল আছে, আর এইখানে ওনার ওই যে কপালের যে ছাপটা ওটা আছে। এই চাবি রিংটা ও অনেক রকম পছন্দ করেছিল, তার মধ্যে ওর এটাই ভালো লাগলো, তো এইটা নিয়েছে। তারপরে আমি নিয়েছি দুটো চা ছাঁকনি। এরকম 10 টাকা দামের চা ছাঁকনিগুলো নিলে না মোটামুটি বছর খানিকের ওপরে চলে যায়। এর আগেও আমি মেলাতে কিনেছিলাম, সেটা এখনও চলছে। আর তার সাথে সাথে দুটো নিয়ে নিয়েছি, কারণ ওগুলো জং পড়ে যায় আর ওগুলো আস্তে আস্তে ব্যান্ড হয়ে যায়। তো এই দুটো চা ছাঁকনি একটা তুলে রাখবো, একটা ব্যবহার করবো, কারণ একটা থাকবে আমার গণপতি বাপ্পার জন্য। গণেশ পুজোর সময় আমার চা ছাঁকনির দরকার পড়ে, বাপ্পাকে নাহলে চা দিতে অসুবিধা হয়। হ্যাঁ দেখিয়েছি।
তারপরে এইটা নিয়েছি আমাদের মা মেয়ের জন্য ক্লিপ, সাইড ক্লিপগুলো। এগুলো বেশি দিন ব্যবহার করা যায় না, লাগাতে লাগাতে না মানে বড় হয়ে যায় ফাঁকাগুলো, এরকম। তো এই একটা নিয়েছি। এগুলো যতগুলো তোমাদেরকে দেখাচ্ছি এখন সব 10 টাকার জিনিস। এই যে একটা ছোট ঝুড়ি নিয়েছি, এটা আমি ঠাকুরের জন্য রাখবো, ঠাকুরের ফুল তুলবো, দিয়ে ঠাকুরকে পুজো দেবো। আমার প্লাস্টিকের ঝুড়িগুলো ঠাকুরের জন্য ভালো লাগে, আর এর মধ্যে যদি একটা হ্যান্ডেল থাকতো আরো বেশি ভালো হতো, কিন্তু এগুলো নর্মাল ঠাকুরের জন্য। একটা চা ছাঁকনি আর একটা ঝুড়ি, আর হ্যাঁ চামচটা সব আলাদা করে রাখি, নাহলে আবার একসাথে হয়ে যাবে। এইখানে আছে একটা সবজি রাখার ঝুড়ি, এটাতে ভাবছি যে সম্ভবত ওই মানে কুমড়ো তারপরে হ্যাড্ডা ব্যাড্ডা যখন সবজি আনবো এর মধ্যে রেখে ফ্রিজে ভরে দেবো, তাহলে দু একদিন ভালো থাকবে। আর এর মধ্যে দুটো সেম কালারের, দুটো একই সাইজের ঝুড়ি, এই দুটোকে আমি ভেবেছি একটাতে আলু থাকবে একটাতে পেঁয়াজ থাকবে, কারণ আলু পেঁয়াজগুলো আমি আর এখন ফ্রিজের ওই বক্সে রাখি না, ডাইরেক্ট কিচেনে রাখি। তো এই দুটো সেম সাইজ আর ডিজাইন সেম, আলু পেঁয়াজ, আর এটার মধ্যে সবজি, টাটকা সবজি। তো তিনটে ঝুড়ি আর তার সাথে বাকি জিনিসগুলো, এগুলো সব হয়ে গেল 10 টাকার। পুচকুসোনার এই যে হেয়ার ব্যান্ডটা এইভাবে পড়বে, হেয়ার ব্যান্ড যেটা, এটা সফট নরম। ও মানে নর্মাল হেয়ার ব্যান্ড পরলে ওর বলে যে রডের মতন বা প্লাস্টিকের যেগুলো থাকে সেগুলো ব্যথা লাগে কানের পেছনে, তাই এটা পরে সারাদিন বাড়িতেও থাকতে পারবে, চাইলে টিউশনেও যেতে পারবে পরে। তো একটা হেয়ার ব্যান্ড, এটার দাম নিয়েছে 40 টাকা। 40 টাকা নিয়েছে তো বাবু? হ্যাঁ 40 টাকা। তারপরে শুভর জন্য নিয়েছি রুমাল, এই রুমালটাও 10 টাকা নিয়েছে। ও বললো স্কুলে যাওয়ার জন্য এই ধরনের রুমালগুলো ভালো হাত মুছতে, তো আমি বললাম ঠিক আছে নিয়ে নে তাহলে। তো শুভর জন্য এটা 10 টাকা রুমাল। উঁচু শোনার জন্য হেয়ার ব্যান্ডটা 40 টাকা নিয়েছে। আর এই যে দুটো কাচের কাপ এনেছি, দাম কম করছিল না, এগুলো হরেক মাল 40 টাকা। এই যে বাবা লেবেল খুলে চলে আসছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো কাপ দুটো কত সুন্দর লাগছে না? এই কাচের কাপে চা খেতে কফি খেতে খুব ভালো লাগে। আমার যেটা ছিল সেটা তো ভেঙে গেছিল, তো এই যে আবার দুটো নিয়ে আসলাম। মা ছেলে আমরা বেশিরভাগ চা কফিটা খাই, পুচকুসোনা তো একদম খাই না, তাই ওর জন্য আর নিইনি। কেমন হয়েছে বলো? এই জিনিসগুলোই নিয়েছি, আদার্স আর কিছু আমরা কিনিনি। আর এই হলো আমাদের রাসের মেলার শপিং স্টার্ট, মানে এখনো পর্যন্ত স্টার্ট, কেন বলতে পারছি না, কালকে হয়তো আবার গেলাম হাতে করে কিছু নিয়ে আসলাম। তো এরকম আরো দুদিন যেহেতু আমাদের মেলায় ঘোরার ইচ্ছা আছে, আর কালকে যদি মানে কেউ আসে তাহলে আমরা ঘুরতে আবার বেরোবো, আর না আসলেও আমরা ঘুরতে বেরোবো। আজকে দিনের বেলায় নাগরদোলনা বলো অন্য কিছু আমরা ঘুরতে পারিনি, সব বন্ধ, আর বাইরে যা রোদ, খুলবে কে দোকান। তাও পুচকুসোনা চেপেছিল, ওই এক জায়গাতেই একটুখানি ঘোরাতেই 30 টাকা নিয়ে নিল। তো এই হচ্ছে কেনাকাটি এখনো পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। এইবার আবার যদি কখনো কিছু কিনি এই দুদিনের মেলাতে তখন তোমাদের সাথে শেয়ার করব।
আর আজকে আমরা সারাদিন বাড়িতে, এখন খাবার দাবার খাবো। শুভ পুচকুসোনা একটু প্রজেক্টগুলো রেডি করবে, সোমবারে প্রজেক্ট জমা করতে হবে। আর সুজিও বাড়িতে আছে, আমরা যেহেতু বাড়িতে তো ওকে তো আর টানা হাজরা করিনি, সারাদিনই আজকে বাড়িতে। আজকে আমরা আর মানে ঠাকুর ঘোড়া ঠাকুর দেখবো না, ইচ্ছা নেই আমাদের, তো সেই জন্য আর যাচ্ছি না। আবার কালকে বাবার বাড়ি যাব সকালবেলা। তো চলো আজকে আমরা খাওয়া দাওয়াটা এখন করি, তারপরে ভিডিওটাতে এখনও অনেক কিছু শেয়ার করা বাকি আছে, তো এরপরে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে আবার ভিডিওটা আমি শেয়ার করছি। এখন বাজে সন্ধে 6টা। এখন তো বলতে পারো 4:30-এর পরেই হালকা হালকা সন্ধে হয়েই যায়, তো তবুও আমরা 6টার দিকে চা খাচ্ছি, কারণ একটু দেরি করে আজকে খাবারটা খাওয়া হয়েছে। আর নতুন কাপ এনেছি, সেটাতে চা না খেলে কি করে হয়, তো ওই জন্য আমার জন্য চা আর শুভর জন্য চা করে নিয়েছি। পুচকুসোনা যেহেতু চিপস খাচ্ছে, তো ওই জন্য ওকে আর এখন চা দুধ কিছু দিচ্ছি না, তাহলে ওর আবার অম্বল হয়ে যাবে। তো টোস্ট আর চা দুটো খাওয়ার পরে আমি সুজিকে এই সোয়েটারটা পরিয়ে দিচ্ছি। তো যখন কিনেছিলাম তখন তোমাদেরকে একবার ওকে পরিয়ে দেখিয়েছিলাম, আর আজকে প্রথম দিন ও পরছে, কারণ অন্য দিনের তুলনায় না আজকে ঠান্ডাটা একটু বেশি লাগছে। যখন আমরা পাকা ঘরে থাকছি খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমাকে যেহেতু কর্কেটের ঘরে রান্না করতে, তারপরে চা করতে বারবার করে যেতে আসতে হচ্ছে, তো বুঝতে পারছি যে ঠান্ডাটা খুব ভালোই পড়েছে। তো পুচকুসোনাকে বললাম যে প্রজেক্টটা করতে, কারণ ওর কিছু প্রজেক্ট বাকি আছে, আর শুভ তো অলরেডি বিকালের পর থেকে প্রজেক্ট বানাতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমিও সুজিকে সোয়েটারটা পরিয়ে এবার ঘরের দরজাটা বন্ধ করে দেব, যেহেতু বাইরেটা ঠান্ডা, তো ঘরের ভিতরে থাকলে পরে ঠান্ডাটা কম লাগবে। আর পুচকুসোনার অলরেডি ঠান্ডা লেগে গেছে, হালকা কাশছে আর নাক দিয়ে জলও পড়ছে। তো চলো সুজিকে সোয়েটারটা পরিয়ে দিয়ে তারপরে আমি পুচকুসোনাকে একটু প্রজেক্টে হেল্প করে দিই, তারপরে তোমাদের সাথে আবার ব্লগটা পরে শেয়ার। দুপুরে জিনিসগুলো কিনেছিলাম সব কিছুই তোমাদেরকে দেখানো হয়েছে, কিন্তু পুচকুসোনার তো এই নতুন বেলুনটা তোমাদেরকে দেখানোই হয়নি। ফ্লাওয়ার বেলুন নিয়েছে, তো বারবার করে আমাকে বলছিল, তো আমি কাজের ফাঁকে ভাবলাম একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো কত সুন্দর লাগছে তাই না? আর পুচকুসোনার হাতটাও কিন্তু এখন দেখে মনে পড়লো যে তোমাদেরকে তো মেহেন্দিটা দেখানোই হয়নি, তো ওই জন্য বললাম যে সোনা হাত দুটো দেখা, সবাইকে মেহেন্দিটা দেখাই। তো ডিজাইনটা বাইরের থেকে দেখে যতটা সুন্দর লাগছিল, হাতে পরানোর পরে কিন্তু ডিজাইনটা খুব ভালো লাগছে। আর পুচকুসোনা এইভাবেই পরেছে, কারণ ওকে তো আবার সোমবারে স্কুলে যেতে হবে, আর স্কুলে নেল পালিশ, তারপরে মেহেন্দি বা কোনো রকমের কালারফুল গার্ডার এইসব ইউজ করা যায় না। তো ওই জন্য আমি ওকে বললাম যে ভেতরেই পরেছিস ভালো হয়েছে, 2-3 দিনের মধ্যে তো উঠেই যাবে। তো আমি এখানে আবার পুচকুসোনাকে একটু গরম জল করে দিলাম, আর আমাদেরও খাওয়ার জন্য গরম জল করে নিলাম, কারণ পুচকুসোনার ঠান্ডা লেগেছে, আমারও গলায় হালকা ব্যথা, আর শুভরও একটু গলায় ব্যথা ব্যথা বলছে।
আর যেহেতু ঠান্ডা পড়েই যাচ্ছে, তো এখন থেকে যদি একটু উষ্ণ গরম জলটা রাতের দিকে বিশেষ করে আমরা একটু খাওয়ার অভ্যাস করি, তাহলে কিন্তু গলা ব্যথার সমস্যাটা আমাদের হবে না। কিন্তু গরম জলে যেহেতু কোনো টেস্ট নেই, তো ওই জন্য একটু নুন দিয়ে খেলে পরে তাও জলটা খেতে ভালো লাগে। তো আমি আবার একটু আটা মেখে নেব, কারণ রাতের রান্না করতে হবে। দিনের বেলা তো মাছের ঝোল আর ভাত হয়ে গেছিলো, তো ওই জন্য আটাটাকে ভালো করে নুন দিয়ে আর জল দিয়ে মেখে নেব। মেখে রাখার পরে বাকি সবজি কেটে নেব। তো সবজি বলতে খালি আলু ভাজা করব। আর আমার আজকে ইচ্ছে আছে যে আগের দিনের অল্প সামান্য একটু দুধ আছে, তো দুধটা দিয়ে সেমই করে দেবো। তো যখন রান্না করছি, আমাদের পাকা ঘরের ভেতরের থেকে তো তেমন একটা কোনো কিছুর আওয়াজ পাওয়া যায় না, কিন্তু কর্কটের ঘরটা এতটাই একটা সূক্ষ্ম জায়গা, মানে কি বলবো তোমাদেরকে, একটা যদি বাইরে মানে ছোট্ট বাচ্চাও যদি আওয়াজ করে তাহলে সেটাও শোনা যায়, এরকম হচ্ছে ব্যবস্থা। তো আমি যখন কিচেনে রান্না করছি, তো এত পরিমাণে গান বাজনা, তারপরে ব্যায়াম পার্টি যেগুলো, তো সেগুলোর আওয়াজ আসছে। আর মনে মনে ভাবছি যে এমন কোনো বছর নেই যে দাইহাটে আছি আর রাসের কার্নিভাল দেখিনি, কারণ ঠাকুর ঘোরানো দেখার জন্য কত মানুষ দূর দূর থেকে আসে, আর আমরা বাড়ির কাছে থেকেও কিন্তু এইবার ঠাকুর ঘোরানোটা দেখলাম না, কারণ অনেক কিছুই আছে। এবার তোমাদেরকে তো বললাম অনেকটা রাত হয়ে যায়, পরের দিন শরীর খারাপ করে, যত রাত জাগবে তত শরীর তো খারাপ করবেই। এবার তোমরা বলবে একদিনের ব্যাপার, তাহলে দেখতে তো পারতে। হ্যাঁ, দেখতে পারতাম, কিন্তু আমার মনে হয় যে কিছু কিছু সময় আমাদের কিছু কিছু জিনিসকে একটু কন্ট্রোল করার দরকার আছে, কারণ সব সময় সব জিনিস হয়তো সব জায়গাতে আমাদের জন্য ঠিক নয়। আমি সংসারের মধ্যে দিয়ে একটা জিনিস লক্ষ্য করেছি, যতক্ষণ সংসারের মধ্যে দিয়ে থাকি ততক্ষণ ঠিক আছে, কিন্তু যখন বাইরের দিকে খুব একটা মন চলে যায়, বা আমার বলে নয়, যে কোনো মানুষেরই যখন মনটা চলে যাবে না, তখন দেখবে তারপরে মনটা কিন্তু খারাপ বেশি করবে। এই যে ঠাকুর দেখে এসেছি, লাইটিংগুলো হয়তো দেখতে পারিনি, কিন্তু তাতে কিন্তু মনকে মানিয়ে নেওয়া যাবে। আর যদি ঠাকুর দেখতে যেতাম রাত্রিবেলা, এখন ঠাকুর ঘোরাচ্ছে যেহেতু, তো আমাদের কিন্তু আর ভোর হোক বা সকাল হোক শেষ না করে আসতে ইচ্ছা করতো না। তারপরে পুচকুসোনার শুভর হালকা ঠান্ডা লেগেছে, আমারও গলাটা ব্যথা, শরীরের দিকেও আমাদেরকে ভাবতে হবে। তাই ভাবলাম যে এবার যখন এক ফোঁটাও আমাদের ইচ্ছে নেই তো যাব না। কিন্তু রাত্রিবেলা এত মানুষজনের আওয়াজ, সবাই গেছে মোটামুটি আমাদের পাড়ার থেকে, কেউই ছিল না। আমি, পুচকুসোনা, শুভ, আর পাশের বাড়িতে হয়তো দু একজন বারবার যাতায়াত করছিল, ওদেরই আওয়াজ পাচ্ছিলাম। তো ইচ্ছে তো করছিল, কিন্তু অনেক সময় হয় আমাদের ভালোর জন্য না আমাদের অনেক ইচ্ছেকেই মানে আমাদেরকে চোখের আড়াল করতে হয়, ভালো না লাগলেও সেই জিনিসটাকে ভালো লাগাবার চেষ্টা করতে হয়। তো আমি ভাবলাম পুচকুসোনা শুভর কাছে গিয়ে যদি আমি বসে থাকি কিছুক্ষণ তাহলে আমার ভালো লাগবে। তো ওই জন্য ঝটাপট সন্ধেবেলা চা বিস্কুটটা খেয়ে পুচকুসোনাকে প্রজেক্টের একটু কাজ দিয়েই আমি সঙ্গে সঙ্গে এসে আটাটা একদিকে মেখে নিয়েছি, তারপরে আলু ভাজাটা, সেমইটা সব ঝটাপট দেখো এক এক করে করে নিচ্ছি, মানে আমি একটুও বসিনি। তারপরে খাবার দাবার রেডি করে চলে গেছিলাম ঘরে। সুজিকে দিয়ে দিয়েছিলাম, তো ও তো রুটি খেয়ে নিয়েছিল, ওকে অনেকটা আগেই দিয়েছিলাম, ঘরে তো ও রয়েছেই, ওর বাইরে ঠান্ডা লাগবে বলে ওকে ঘরে তো রাখি প্রত্যেক দিন রাত্রিবেলা। তারপরে যে পুচকুসোনা আমার শুভ তিনজনের জন্য খাবার বেড়ে নিয়েছি, সেওয়াই, রুটি আর তার সাথে আলু ভাজা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে পরে আমার পাশে থেকো। তো চলো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.